আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র আল কোরআন আল কারীমের একষট্টি নম্বর সূরা সূরাতুস সাফ দশ এবং এগারো নম্বর আয়াতে রব্বুল আলামিন সুন্দর করে জানায় দিলেন, বান্দারে তোমাদেরকে আমি এমন একটা ব্যবসায়ের কথা বলবো, ও আমার ইমানদারেরা, যদি এই ব্যবসাটা তোমরা করতে পারো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে জাহান্নামের আগুন থেকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বাঁচাই দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইয়েরা, দুনিয়ার দশ তলা বাড়ি, দুনিয়ার এসি গাড়ি, দুনিয়ার ব্যাংক ব্যালেন্স, কোটি কোটি টাকার সম্পদ, এইটা সফলতার মানদণ্ড নয়, এইটা আপনাকে জান্নাতে নিয়ে যাবে না। প্রকৃত সফলতা হলো জাহান্নামের আগুন থেকে যদি আপনি বাঁচতে পারেন, আল্লাহর জান্নাত যদি পেতে পারেন, এটাই হলো আমাদের ইমানদারদের জন্য আল্লাহর পক্ষ থেকে প্রকৃত সফলতা। কথা বলেন ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, জাহান্নাম শুধু আমরা চোখে দেখি নাই, শুধু নামেই শুনে জাহান্নাম। আল্লাহ সাতটা জাহান্নাম আল্লাহ পাক রব্বুল আলামিন সাতটা জাহান্নাম আমাদের জন্য তৈরি করে রেখেছেন। আমরা শুধু জাহান্নাম জাহান্নামের কথা শুনি, কিন্তু বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জাহান্নামের বর্ণনা তিনি দিয়েছেন। আল্লাহ নবী বললেন, এই জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের থেকে ঊনসত্তর গুণ বেশি তেজওয়ালা হলো জাহান্নামের আগুন। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, শুধু তাই নয়, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বনবী বললেন, ওই জাহান্নামের আগুনটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এক হাজার বছর পর্যন্ত তিনি জ্বালিয়েছেন। জাহান্নামের আগুনকে এক হাজার বছর জ্বালানোর পরে এই জাহান্নামের আগুনটা রক্তিম বর্ণ ধারণ করেছে, লাল বর্ণ ধারণ করেছে। আল্লাহর নবী আবার বললেন, আবার এক হাজার বছর জ্বালানোর পরে এই জাহান্নামের আগুনটা সাদা বর্ণ ধারণ করেছে। আল্লাহর নবীজি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার বললেন, আবার এক হাজার বছর পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুনকে জ্বালিয়েছেন। জ্বালানোর পরে বর্তমানে জাহান্নামের আগুনটা কালো কুসকুসে কৃষ্ণ বর্ণ ধারণ করে আছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার মুসলমান ভাইরা, শুধু তাই নয়, ওই জাহান্নামের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আযাব আর গজব দিয়ে ভরপুর করে রেখেছেন। আমার নবীজি বললেন, যখন জাহান্নামীদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দেয়া হবে, এবার তাদেরকে লম্বা লম্বা খুঁটির সঙ্গে বেঁধে দেয়া হবে। সত্তর হাত লোহার শিকল দ্বারা প্রত্যেকটা খুঁটির সঙ্গে জাহান্নামীদেরকে, আল্লাহর নাফরমান বান্দাদেরকে বেঁধে দেওয়া হবে। যখন তাদেরকে বেঁধে দেওয়া হবে, বিশ্ব নবী বললেন, এবার তারা ক্ষুধার যন্ত্রণায় খাবার খাবার বলে চিৎকার শুরু করে দিবে। আমার নবীজি বললেন, যখন খাবার খাবার বলে চিৎকার করবে, এবার জাহান্নামীদেরকে কাঁটাযুক্ত জাক্কুম নামক খাবার তাদেরকে দিয়ে দেওয়া হবে। আবার মুসলমান ভাইরা, এবার তারা যখন খাবারগুলো খেতে শুরু করবে, যখন একটা করে কামড় দিয়ে দিবে, মুখের মধ্যে চল দিয়ে কাঁটাগুলো বের হয়ে যাবে, গলা ছিদ্র কাঁটাগুলো বের হয়ে যাবে, পেট দিয়ে কাঁটাগুলো বের হয়ে যাবে। আমার নবীজি বললেন, খাবার খাবার পরে তাদের ক্ষুধাটা নিবারণ হবে না, বরং বহু গুণ আল্লাহ পাক তাদের কষ্টটাকে বাড়ায় দিবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার রাসূল বললেন, এবার জাহান্নামীরা তারা পানি পানি বলে চিৎকার করবে। বিশ্ব নবী বললেন, ও আমার সাহাবীরা শুনে নাও, এবার রব্বুল আলামিন তাদেরকে পানি হিসেবে গরম টকবগে পানি দিয়ে দেওয়া হবে। ও মুসলমান ভাই, শুধু তাই নয়, রক্ত পুজ, গরম টকবগে পুজ আর রক্তগুলো সামনে পানি হিসেবে দিয়ে দেওয়া হবে। আল্লাহ নবীজি বললেন, শুধু তাই নয়, গিসলিন নামক একটা পানীয় দিয়ে দেওয়া হবে। আল্লাহ নবীজি বললেন, ওই গিসলিন নামক পানিটা যদি এই পৃথিবীর মধ্যে রব্বুল আলামিন বেশি নয়, একটা ফোঁটা যদি এই পৃথিবীর মধ্যে ছেড়ে দেয়, গোটা পৃথিবী নামক গ্রহটা বসবাসের অযোগ্য হয়ে যাবে। এত গন্ধ, এত বিশ্রী ওই খাবারটা, ওই পানীয়টা জাহান্নামীদেরকে খেতে দেওয়া হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন স্মরণ করে দিলেন, ইমানদারেরা ঈমান এনেছ, ঈমান আনার পরে বান্দারে তোমাদেরকে এমন একটা ব্যবসায়ের কথা আমি তোমাদেরকে জানাই দিব, যে ব্যবসাটা তোমরা যদি আমি আল্লাহর সঙ্গে করতে পারো বান্দা, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে জাহান্নামের আগুন থেকে আমি আল্লাহ পাক বাঁচাই দিব। জোরে বলেন সুবহানাল্লাহ।